আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে দেখাবো কিভাবে খুব সহজেই ঘরে বসে পারফেক্টভাবে দোকানের মতো বালুশাহী মিষ্টি বানানো যায়। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং পুরো রেসিপিটা দেখবেন। একদম পারফেক্ট, ভিতরে রসালো টুসটুসে, খেতে খুবই টেস্টি হয় এই বালুশাহী মিষ্টি। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং পুরো রেসিপিটা দেখবেন। আমি খুব সহজেই আপনাদের দেখিয়ে দিব কিভাবে এটা বানানো যায়। এখন আমি মূল প্রসেসে চলে যাচ্ছি। আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আটা কিংবা ময়দা যে কোনো একটি নিতে পারেন, তবে ময়দাটা নিলেই বেশি ভালো হয়। আমি এখানে আটা দিয়ে করছি। দিয়ে দিলাম বেকিং পাউডার 1 চা চামচের একটু কম, লবণ পরিমাণ মতো। এখানে দিয়ে দিলাম জয়ফল গুঁড়া। আপনারা জয়ফলের পরিবর্তে আদা কুচি দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আধা কাপ। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব শুকনো অবস্থায়। আমি 2 কাপ আটার মধ্যে আধা কাপ সয়াবিন তেল দিয়েছি। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘি কিংবা বাটার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এর টেস্টটা ভালো আসবে। তবে হাতের নাগালে যেটা পাওয়া যাবে, সচরাচর তেলটাই পাওয়া যায়, আর আমি সেটা দিয়েই করে আপনাদের দেখাচ্ছি। অনেকের হাতে অনেক সময় ঘি থাকে না কিংবা বাটার থাকে না, আর তেল দিয়ে কিভাবে পারফেক্ট করা যায় আমি সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে আমি আধা কাপেরও কম পানি নিয়েছি, যতটুকু পরিমাণ লাগবে ঠিক আমি ততটুকুই দেব। এখানে আমার আধা কাপ পানি লাগেনি। সফট একটি ডো বানিয়ে নিব, একদম নরমও না আবার বেশি শক্তও না, এরকম একটি ডো বানিয়ে নিতে হবে। আমি প্রায় 2 মিনিটের মতো মেখে নিয়েছি। এটাকে কিছুক্ষণ এভাবে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে এই ডোটা আরও সফট হয়ে যাবে। তখন আমি এই বালুশাহী মিষ্টিগুলো বানিয়ে নিব। এর ভেতরটা দেখেন কেমন হয়েছে। আর এটা এভাবেই ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এই তো 10 মিনিট পরে আমরা ফিরে এসেছি। এটা আবারও কিছুক্ষণ মেখে নিতে হবে।
আমি এখন বালুশাহী মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। এটা তেমন কোনো কঠিন না, যে কোনোভাবে দিলেই হলো। আমি এভাবে গোল করে হাতের সাহায্যে এভাবে উঠিয়ে দিয়ে দিচ্ছি আর মাঝখানে একটু চেপে দিয়ে দিচ্ছি। এটা আপনারা চোখে দেখলেই পারবেন। সবগুলো বালুশাহের মিষ্টির শেপ আমি একইভাবে দিয়ে দিব। এখানে চুলায় একটি প্যান দিয়ে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপের মতো চিনি। পানি দিয়ে দিব 2 কাপ। দিয়ে দিলাম দুটো এলাচ ফ্লেভারের জন্য। এক টুকরা লেবু চিপে রস বের করে দিয়ে দিব, এতে করে এই শিরাটা সহজে জমাট বাঁধবে না। এখন আমি এই শিরাটাকে জাল করব, একদম ঘন না পাতলাও না। হাতের আঙুলে প্রেস করলে আঠালো একটা ভাব যখন আসবে তখনই বুঝতে হবে পারফেক্ট হয়েছে। আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নিব। এদিকে চুলায় আমি কড়াই দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি তেল। এখন আমি যে মিষ্টি এগুলো বানিয়ে রেখেছি সেগুলো ভেজে নেব। মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি আছে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাড়াহুড়া করে ভাজা যাবে না। আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর চুলায় একদম কম করে দিয়েছি, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। তেলটা কিন্তু এখনও পুরোপুরি গরম হয়নি, তেল আস্তে আস্তে গরম হবে আর এই মিষ্টিগুলো উপরের দিকে ভেসে উঠবে। এভাবে ভেজে নিতে হবে। প্রায় 5-6 মিনিটের মতো সময় নিয়ে আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচ এই মিষ্টিগুলো ভাজতে আমার 6 মিনিট সময় লেগেছে। তেল যদি বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে চুলা বন্ধ করে দিয়ে আবার কিছুটা ঠান্ডা করে দ্বিতীয় ব্যাচ দিতে হবে। এভাবে আমি সবগুলো মিষ্টি ভেজে নিব। আর এখানে যে শিরা বানিয়ে রেখেছি এর মধ্যে এখন আমি মিষ্টিগুলো দিয়ে 5 মিনিটের মতো রেখে দিব। 5 মিনিটের মধ্যেই পুরো রস এটাকে স্যুপ করে নিবে। দ্বিতীয় ব্যাচ হতে হতে প্রথম ব্যাচ ভিজে যাবে আর এরপর আমি উঠিয়ে নিব।
মিষ্টিগুলো আমি শিরা থেকে উঠিয়ে নিয়েছি আর এখানে আমি পাউডার দুধ দিয়ে এটাকে কোট করে নিচ্ছি। আপনারা এখানে পাউডার দুধের পরিবর্তে মাওয়া দিয়ে কোট করে নিতে পারবেন। আপনারা খুব সহজে বাসায় এটি বানিয়ে খেতে পারবেন, অল্প সময়ে বানানো যায়। আর দোকানে কিন্তু অনেক চড়া দামে এই মিষ্টিগুলো বিক্রি হয়। এই তো সবগুলো বানিয়ে নিয়েছি আর এভাবে পাউডার দুধের মধ্যে কোট করে নিয়েছি। এটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা এর ভেতরটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা যদি এভাবে বানান 100% সফল হবেন ইনশাল্লাহ। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।